আমাদের বাস্তু দেবতা দেখো, এই হচ্ছে আমাদের বাস্তু দেবতা নারায়ণ, নারায়ণের ঘট। শ্বশুরের বাড়িতে নারায়ণ আছে, তাই শ্বশুর এখানে ঘট প্রতিষ্ঠা করে ঘটেই পুজো করেছেন। এটা কিন্তু রূপোর, চন্দন এরকম হয়েছে, চন্দন দিয়ে পুজো করে ছেলেরা, আমরা তো হাত দিতে পারি না। ঘট নাড়া, আমার শাশুড়ি বলেছিলেন ঘট নাড়াতে নেই, সেই জন্য এরকম আমরা কিছু করতেও পারি না, এরকমই ছেলেরা পুজো করে। আর এই হচ্ছে না লক্ষ্মী, শাশুড়ির লক্ষ্মী, মা লক্ষ্মী, এটাও রূপোর, এরকম হয়ে গেছে। আমরা তিন জায়ে এই ঠাকুরের সেবা করে থাকি। এই হচ্ছে আমাদের গুরু, কুলগুরু, আমার শ্বশুর শাশুড়ির গুরু, আমাদেরও গুরু, আমাদের কুলগুরু। আর এই হচ্ছে আমাদের মা সরস্বতী। এই মা সরস্বতী আমাদের সারা বছর থাকে। আর বছরের ঠাকুর পুজো হয়ে রয়েছে, এবছরে আবার ঠাকুর আসবে, পুজো হবে, এই ঠাকুর বিসর্জন হবে। সারা বছর আমাদের থাকে। ছেলেরা পড়াশোনা করে, সব ঠাকুরকে রাখা হয়েছে। তোমাদের কেমন লাগে তোমরা বলো, কমেন্ট করে জানিও। নারায়ণ বাসুদেবায় নমঃ।